Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ডেমো ক্লাস। এটি বাংলা ব্যাকরণের উপর। ইন্টারভিউতে যদি বাংলা ব্যাকরণের উপর কোনো ডেমো ক্লাস তোমাদেরকে দিতে বলেন, তাহলে তোমরা এই ডেমো ক্লাসটা খুব সহজেই দিতে পারবে। তো চলো আজকের ডেমো ক্লাসটি শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাহ, ভেরি গুড। আজকে না আমরা বাংলা ব্যাকরণ থেকে খুব সুন্দর একটি বিষয় শিখব। কি শিখব? আজকে শিখব পদ -এর ধারণা। এই যে পদ কি, পদ কাকে বলে, পদ কয় প্রকার ও কি কি, জানতে ইচ্ছে করে না? করে তো? আজকে সেটাই শিখবো। আচ্ছা, গতকালকের ক্লাসে কি শিখেছিলাম তোমাদের? শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। আচ্ছা প্রদীপ, আমাকে একটা বাক্য তৈরি করে বলো তো। মনে করো আমি লিখলাম ফুল, ফুল দিয়ে একটা বাক্য বলো। কি বলছো? ফুলে মধু থাকে। আচ্ছা, মধু থাকে। আচ্ছা, সব ফুলে কিন্তু মধু থাকে না, ঠিক আছে? আচ্ছা, ফুলে মধু থাকে, এখানে দেখো তো কটা শব্দ, ফুলে একটা শব্দ, মধু একটা শব্দ, থাকে একটা শব্দ। এই যে প্রত্যেকটা শব্দই কিন্তু একটা পদ। আমরা যদি পদের সংজ্ঞা বলি তাহলে কেমন করে বলবো বলতো? এইরকম বলবো যে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকেই আমরা বলছি পদ। তাহলে ফুলে একটা পদ। হ্যাঁ প্রদীপ, কি বলছো? বিভক্তি কি? এই যে দেখো, এই যে ফুলে, এটাকে ভাঙো, ভাঙলে কি হবে? ফুল যুক্ত এ। তাহলে যে ফুল, এর শেষে কি যোগ করা আছে? এ যোগ করা আছে না? এটাকেই আমরা বলছি বিভক্তি। এইরকম বিভক্তিযুক্ত শব্দগুলোকেই আমরা বলছি পদ। আর বাক্য, যখন কোনো একটা অর্থপূর্ণ বাক্য তৈরি হয় তখন তার মধ্যে যে শব্দগুলো ব্যবহার করি সেগুলো সবই বিভক্তি যোগ করে ব্যবহার করা হয়। তাহলে এখন বুঝতে পারলে বিভক্তিযুক্ত শব্দকে আমরা পদ বলছি। তাহলে এই বাক্যে আমরা পেয়েছি কটা পদ? তিনটে পদ। এখন এই পদ কয় প্রকার জানো? এই পদ কিন্তু পাঁচ প্রকার। কি কি পদ দেখো, এক নাম্বার বিশেষ্য পদ, দুই নাম্বার পদ বিশেষণ, বিশেষণ পদ, তিন নাম্বার সর্বনাম পদ, চার নাম্বার অব্যয়, অব্যয় পদ, আর পাঁচ নাম্বার পদ কি জানো? ক্রিয়াপদ, ক্রিয়াপদ। এই বিশেষ্য পদ কাকে বলে জানো? যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝাবে তাকে আমরা বলছি বিশেষ্য পদ। সেটা কোনো বস্তু বা কোনো ব্যক্তির নাম হতে পারে, যেমন রাম একটা ব্যক্তির নাম, তাহলে এই রামটা কিন্তু একটা কি পদ? বিশেষ্য পদ। ঠিক বলেছ। আচ্ছা, আমি যদি লিখি মনে করো ডাস্টার, তাহলে এটাও কিন্তু একটা বিশেষ্য পদ, তার সাথে একটা নাম বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে এখান থেকে একটা বাক্য তৈরি করি তো আমরা, রাম ভালো ছেলে। তাহলে এখানে এই বাক্যের মধ্যে রাম একটা কি বোঝাচ্ছে? নাম বোঝাচ্ছে। তাহলে এটা কিন্তু একটা কি পদ? এটা একটা বিশেষ্য পদ। আর এই বিশেষণ পদ কাকে বলে জানো? এই বিশেষণ পদ হলো যে পদের দ্বারা বিশেষ্য পদের দোষ বা গুণ বোঝাবে তাকে আমরা বলছি বিশেষণ পদ। মনে করো আমি লিখলাম ভালো, তাহলে ভালোটা কি হোক? গুণ বোঝাচ্ছে না? এটাও কিন্তু একটা বিশেষণ পদ। আচ্ছা, এবার আমি যদি লিখি খারাপ, তাহলে এটা কি বোঝাচ্ছে? দোষ। তাহলে এটা কিন্তু একটা কি পদ? বিশেষণ পদ। আচ্ছা, এই যে বাক্যটা লিখেছি এটা আবার লিখি আমরা, রাম ভালো ছেলে। দেখো তাহলে এখানে রাম কেমন ছেলে? ভালো ছেলে। তাহলে ভালো কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে না? এইটা কিন্তু একটা বিশেষণ পদ। এবার দেখো এই সর্বনাম পদ কাকে বলে? সর্বনাম পদ কাকে বলে জানো? যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে সেই পদকে আমরা বলছি সর্বনাম পদ। যেমন এই যে সে, তারা, এগুলো কিন্তু সব সর্বনাম পদ। আচ্ছা, আমি একটা বাক্য বলছি, রাম ভালো খেলা করে, রাম ভালো ছবি আঁকে, রাম ভালো ফুটবল খেলে, রাম ভালো গান গায়। তাহলে বারবার আমি কি করছি? রামের নাম করছি যে রাম ভালো খেলা করে, রাম ভালো ছবি আঁকে। তা বারবার রাম না বলে আমি যদি বলি রাম ভালো গান গায়, সে ভালো ফুটবলও খেলে, তাহলে কেমন হয়? শুনতে ভালো লাগছে না? হুম, তাহলে রাম ভালো গান করে, সে ভালো ফুটবল ও খেলে। তাহলে এই যে রামের পরিবর্তে আমি কি লিখলাম? সে লিখলাম। এইটাকেই কিন্তু আমরা বলছি কি? সর্বনাম পদ। তাহলে রাম একটা বিশেষ্য পদ, বিশেষ্য পদের পরিবর্তে সে বসেছে, তাই এটা হলো সর্বনাম পদ। এবার আমরা শিখব অব্যয় পদ কাকে বলে। অব্যয় অর্থাৎ যার কোনো ব্যয় হয় না, অর্থাৎ যে সমস্ত পদ বাক্যে কোনো পরিবর্তন হয় না সেই পদগুলোকেই আমরা বলছি অব্যয় পদ। যেমন ধরো এবং, কিন্তু, ও, এগুলো কিন্তু কি পদ? অব্যয় পদ। যেমন আমি একটা উদাহরণ লিখছি, দেখো, রাম ও শ্যাম ভালো গান করে। তাহলে এখানে রাম একটা পদ, শ্যাম একটা পদ, এই দুটো পদকে যুক্ত করেছে কে? ও। এই অব্যয় পদ কিন্তু দুটো পদ বা দুটো বাক্য বা বাক্যাংশকে যুক্ত করে। তাহলে এই ওটা কি পদ? এই ওটা কিন্তু এখানে অব্যয় পদ। এবার ক্রিয়াপদ কাকে বলি? ক্রিয়াপদ কাকে বলছি? যে পদের দ্বারা বাক্যে কাজ করা বোঝাবে, অর্থাৎ যে পদের মাধ্যমে আমরা কোনো কিছু করা বোঝাবো সেটাকে আমরা বলছি ক্রিয়াপদ। যেমন মনে করো আমি একটা উদাহরণ লিখি, আলতামাস। আল তামাস ভালো ছবি আঁকে, ছবি আঁকে। তাহলে ছবিটা কি করছে? আঁকছে। আঁকা একটা কাজ, খাওয়া একটা কাজ, গান করা একটা কাজ, সবই কাজ। তাহলে এই আঁকাটাকে আমরা কিন্তু বলবো ক্রিয়াপদ। বোঝা গেল? খুব সুন্দর হলো না? আচ্ছা, এবার আমরা একটা উদাহরণ লিখব। সেই উদাহরণ থেকে আমরা সবাই মিলে খোঁজার চেষ্টা করব কোনটা বিশেষ্য পদ, কোনটা বিশেষণ পদ, কোনটা অব্যয় পদ, সর্বনাম পদ এবং ক্রিয়াপদ। এই সব পদগুলো আমরা এখন এক এক করে বের করব। দেখো, আমি সবাইকে জিজ্ঞাসা করব, সবাই লেখো, আমার সঙ্গে লিখে নাও। রাম ও শ্যাম তারা দুই জনেই ভালো গান করে। আচ্ছা, এবার প্রদীপ বলো, এখানে বিশেষ্য পদ কোনটা? হুম, ঠিক বলেছ, রাম হলো বিশেষ্য পদ। হ্যাঁ প্রদীপটা কি বলছো? শ্যামও, একদম ঠিক। তাহলে এখানে আমরা আর একটা বিশেষ্য পদ পেলাম, শ্যাম। তাহলে রাম আর শ্যাম দুটোই কি বিশেষ্য পদ, দুটোই নাম বোঝাচ্ছে। আচ্ছা, এবার বিশেষণ পদ কি? তাহলে বিশেষ্য দোষ গুণ অবস্থা এগুলো বোঝাবে। তাহলে এদের গুণ বোঝাচ্ছে কি? ভালো। তাহলে ভালোটা কি? ভালোটা হলো এখানে বিশেষণ, বিশেষণ পদ। আচ্ছা আলতামাস, এবার আমাকে বলো তো সর্বনাম পদ কোনটা? গুড, ঠিক বলেছ, এই তারাটা হলো সর্বনাম পদ। তাহলে আমরা সর্বনাম পদও পেয়ে গেলাম, সর্বনাম পদ। আচ্ছা, এবার অব্যয়, এটা প্রদীপ্তা বলো। গুড। এই ও, আগের বাক্যেও আমরা ও ব্যবহার করেছিলাম, এখানেও ও দিয়ে লিখি। তাহলে ওটা কি? ওটা হলো অব্যয়, অব্যয় পদ।
তাহলে আমরা আর একটা পদ আমাদের বার করতে হবে। কি পদ? ক্রিয়াপদ। কোনটা? হ্যাঁ, ঠিক বলেছে, এই যে কয় গান করা, এই গান করাটা কি কাজ? তাহলে এটা হলো ক্রিয়াপদ। ক্রিয়াপদ, গান করা, ছবি আঁকা, তারপরে খাওয়া, সবগুলোই কাজ বোঝায়। তাহলে কাজ বোঝালেই সেটা কি হবে? ক্রিয়াপদ। তাহলে আজকের পাঠে আমরা কি শিখলাম? আজকের পাঠে আমরা শিখলাম পদ -এর ধারণা। আচ্ছা, এবার আমি তোমাদের আর একটা বাক্য দেব, এখান থেকে তোমরা সবাই এই পাঁচটা পদ আমাকে বের করে দেবে। আমি লিখলাম, দেখো সবাই লিখে নাও, প্রদীপ ও আলতামাস তারা দুইজনে খুব ভালো ফুটবল খেলে, ফুটবল খেলে। এই যে বাক্যটা দিলাম সবাই লিখে নাও, আর এখান থেকে পাঁচটা পদ আমাকে বের করে এক্ষুনি দেখাও, ঠিক আছে? Very good. নমস্কার। এই যে ডেমো ক্লাসটা আমি উপস্থাপন রাখলাম, এখান থেকে তোমরা কনসেপ্টটা নিয়ে তোমরা তোমাদের মতো করে প্র্যাকটিস করো। তো আশা করি আজকের এই ডেমো ক্লাসটি তোমাদের ইন্টারভিউতে খুবই উপকারে লাগবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।